আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম এমি গার্মেন্টসের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। কোর্সের মধ্যে একটা ভিডিও থাকবে। এই কোর্সটা থাকবে আপনার বারো থেকে পনেরো ষোলো বছর বাচ্চাদের জন্য থাকবে কোর্সের ডিজাইনটা। যারা নিতে চান এই কোর্সটা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এক এক করে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা থাকবে ব্লুর মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা সামনে পাশটা থাকবে খুব সুন্দর করে বাটন দেওয়া থাকবে, খোলা ওপেনে পরার জন্য বাটন থাকবে সামনে, এই বাটনগুলি খুলে পরতে পারবেন। আর কোমরের পাশটা খুব সুন্দর করে কুচি করা থাকবে, কোমরের পাশটা খুব সুন্দর করে কুচি করা থাকবে। আর এটার সাথে ফিটিংসের জন্য একটা বেল পেয়ে যাবেন, ফিটিংসের জন্য একটা বেল পেয়ে যাবেন। আর এটা সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টটা খুবই সুন্দর একটা প্যান্ট কাট থাকবে, প্যান্টটা পায়জামাটা থাকবে প্যান্টের মতন, পকেট সিস্টেম থাকবে প্যান্টটা। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা ড্রেস চাচ্ছেন একমাত্র এমি গার্মেন্টসে পাবেন, এমি গার্মেন্টসে নিয়ে নিতে পারবেন যারা নিতে চান। এই এই দেখেন একটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার এর মধ্যে নিয়ে আসলাম এই কোর্সের ডিজাইনটা। যারা নিতে চান আপনারা নিয়ে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন একটা অরেঞ্জ কালার, প্রত্যেকটা কালার কি বলবো, প্রত্যেকটা কালারই সুন্দর। আর কাপড়গুলি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, এটা কাপড়টা থাকবে প্রিমিয়াম কটনের মধ্যে থাকবে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখেন একটা কালার, আর এটার বডি সাইজটা পাবেন আটত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা থাকবে অনলি ওয়ান তেরোশো টাকা। যারা এই ধরনের টু পিস কোর্সগুলো নিতে চান এটার প্রাইসটা থাকবে তেরোশো টাকা। আরেকটা ডিজাইন দেখিয়ে দিব এই ভিডিওতে। এই যে একটা ডিজাইন, এটাও সুন্দর, এটা একটু ওয়েস্টার্ন টপস স্টাইলে থাকবে। এই ভিডিওতে দুইটা ডিজাইনই থাকবে টু পিসের মধ্যে, দুইটাই থাকবে আপনার টু পিস। এটা থাকবে একটু ওয়েস্টার্ন স্টাইলে থাকবে টপসের মতন। এই যে দেখেন খুব সুন্দর করে একটা ব্লেজার কাট করা আছে। আর এটা এটা নিচে থাকবে এক ছাড়ার এক ছাড়া টাইপের টপসের মধ্যে। আর হাতাটা থাকবে ফুল হাতা, হাতাটা থাকবে ফুল হাতা, হাতার পাশেও খুব সুন্দর করে কুচি করা আছে। এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন, এই যে প্যান্টের ডিজাইনটা। আমাদের পায়জামাগুলিও কলম কলি দেওয়া থাকবে, পায়জামাগুলিও কলি দেওয়া থাকবে। যারা হোলসেলের জন্য একটা ভালো শোরুম খুঁজতেছেন, প্রোডাক্ট নেবেন, তারাও নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। আর যারা খুচরা এক দুই পিস নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, সুন্দরবন এসি পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। এই দেখেন একটা স্কাই ব্লু কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ফর্সা হোক শ্যামলা হোক এই কালারগুলি ভালো লাগবে যে আপুরাই পরবেন। এগুলি কাপড় কোয়ালিটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির, এটা থাকবে জর্জেট ফেব্রিক্সের মধ্যে। খুব সুন্দর করে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে। ইয়ে একটা মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কি বলবো, যার যেই কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। এটার বডি সাইজটা পাবেন আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাবেন। অনেক আপুরা আপনারা বাচ্চাদের জন্য ড্রেস খুঁজতেছেন, আপনারা চোদ্দো পনেরো বছরের জন্য এই ধরনের ওয়েস্টার্ন সেটগুলি খুঁজতেছেন, তার তাদের জন্য মূলত ভিডিও করা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন একটা ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর সুন্দর কালার। আর এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা থাকবে অনলি ওয়ান চোদ্দোশো টাকা। এটার প্রাইসটা থাকবে চোদ্দোশো টাকা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস ভাবা যায় চোদ্দোশো টাকার মধ্যে পাওয়া যাবে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি আল্লাহর রহমতে খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে। আমাদের কাপড় কোয়ালিটির গ্যারান্টি আছে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের চার, ফ্লোর নাম্বার পাঁচতলা। আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।